বাংলা থেকে দুর্নীতি হটাতে বিজেপির আশা দরকার বললেন অর্জুন সিং প্রচারের শেষ দিনে শনিবার ভাটপাড়া বিধানসভা এলাকায় ভোট প্রচার করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং প্রার্থীর সঙ্গে ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং এদিন গোলঘর এক নম্বর কালী মন্দির থেকে প্রচার শুরু করেন হাসপাতাল দু নম্বর গেট ময়লা ডিপো হয়ে প্রচার সাধু মাঠিয়ান গিয়ে শেষ হয় প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন বাংলা থেকে দুর্নীতি দূর করতে গেলে বিজেপিকে আনতে হবে শুক্রবার জগদ্দল বিধানসভার পানপুরে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে এসে লক্ষাধিক ভোটে জেতার কথা বলছেন শতাব্দী রায় এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন আগে বীরভূম থেকে উনি জিতে দেখা তারপর উনি পার্থর কথা ভাববে প্রথম দিন জানাচ্ছিলাম আজকে সেটাই জানাচ্ছি যেটা প্রথম দিন মানুষের কাছে যাচ্ছিলাম যে বল যে কথাটা বলছিলাম আজকেও সেই কথাটা বলছি বাংলা থেকে করাপশনকে দূর করতে গেলে ভারতীয় জনতা পার্টি কানতে হবে শতাব্দী রায় কী বলছেন তার জবাব সুকান্ত রায় দেবেন সুকান্ত جواب শতब्दी মিছিল করে বলছে পাটোমীদের আগে নিজে জিতে নিন তারপরে পার্থক্য কথা ভাববেন আগে নিজে জিতে কিন্তু আপনি জানেন লাস্ট ডে আছে ক্যাম্পেইনিং জন্য এই জন্যে কিছু কিছু ওয়ার্ড আমার मींस এখনো ওখানে আমার ক্যান্ডিডেট রিচ পড়ে নেই এই জন্যে আজকে সকাল থেকে স্টার্ট হচ্ছে আমার 10 নম্বর 11 নং 10 নম্বর 15 ওয়ার্ড হবে পরে আছে শিডিউল আছে দুপুরবেলা এমপি সাহেব ছ নম্বর যাবে তো এই যেখানে লোকের ডিমান্ড আছে গিয়েছে যে আপনি যে যে ওয়ার্ডে কভার হয়নি আপনি কভার করে এক্সপেক্টেশন পাবলিকে পাবলিক থেকে প্রচুর আছে পাবলিকও পুরো এক্সাইটেড আছে ভোট দেওয়ার জন্যে পাবলিকে একটাই কোশ্চেন আছে কি ভালো করে ইলেকশন হবে তো নিজে ভোট নিজে গিয়ে দিতে পারবে তো আমি সবাইকে বলা যাচ্ছে কি দেখুন এই তো মিউনিসিপাল ইলেকশানেই পঞ্চায়েত ইলেকশনই এখানে সেন্ট্রাল ফোর্স থাকবে ইলেকশন সুস্থভাবেই হবে আপনার সবাই নিজে গিয়ে নিজেই ভোট যেখানে আপনার ইচ্ছা হবে ভোট দেবেন দেখেন একটা ভয়ে যে আছে মানুষের ভিতরে একটা মানুষকে মোটিভেট করতে হবে কেন কি যেরকম পঞ্চায়েত ইলেকশন সময় হয়েছে যে সময় মিউনিসিপ্যাল ইলেকশন সময় যেরকম হয়েছে একটা মানুষের ভিতরে একটা ভয় হয়ে গেছে মিনস একটা ফ্রাইটেন এনভায়রনমেন্ট চলে এসে ও একটাকে দূর করতে হবে চতুর্থ দফা অশান্তি দেখা গেছে এরকম কিছু নেই দাদা দেখুন ওভারঅল কিছুদিন দু তিন দিন আগে আমার লিডার অফ অপোজিশন নিজে টুইট করে ইলেকশন কমিশনকে ধন্যবাদ করেছেন কি এবার ইলেকশন সুস্থভাবে হয়েছে একটা দুটো জায়গা কিছু হয়েছে লেকিন ও এত ম্যাটার করে না লেকিন ওভারঅল ইলেকশন খুব ভালো করে হয়েছে এই জন্য ইলেকশন কমিশনকে থ্যাংক ইউ নিজের টুইট থেকে করে একটা ধন্যবাদ করেছেন আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে